আসসালামু আলাইকুম। যখন ছুটিতে ছিলাম, এটা হচ্ছে আমাদের এলাকার মাসুদ মামার দোকান। সঙ্গে আছে হচ্ছে নূর ইসলাম ওরফে নবীন, সে আবার মোজো খাচ্ছে। আর ওই পাশে আছে হচ্ছে মোস্ট সিনিয়র বড় ভাই বিলু ভাই। তো বিলু ভাই হচ্ছে স্পিরিট খাচ্ছে। বিলু ভাইয়ের শরীর খুব দুর্বল, তাই আর কি। তো আমরা একটু বাইরে বেরোনোর উদ্দেশ্যে এখানে একটু হালকা ব্রেক দিচ্ছি। আমরা ওই দিন গিয়েছিলাম হচ্ছে কামারখালীতে। তো এই মাসুদ মামার দোকান হচ্ছে আমাদের ধর্মশী রাজবাড়িতে। তো এই হচ্ছে মামা। মামা আমার ক্যামেরা দোকানের দিকে ধরা দেখা সে গেঞ্জি গায়ে দিচ্ছে আর কি। তো মামার এখানে সবজিও পাওয়া যায় মোটামুটি, আপনারা যে ধরনের সবজি চান এখানে পাবেন। খুবই ন্যাচারাল, ওষুধ ছাড়া, খুবই ন্যাচারাল। মামার দোকানে এখানে মেশিন আছে, কফি মেশিন। এখানে দুধ চা হয়, রং চা হয় এবং দুধ কফি হয় এবং খুবই টেস্টি। আপনারা এসে না খেলে বিষয়টা আসলে বুঝবেনই না যে কী টেস্ট। তাছাড়াও আরও অন্য অন্য অনেক জিনিস পাওয়া যায়। তো এখন হচ্ছে আমরা কামারখালীর উদ্দেশ্যে বের হব, এর জন্য এখন এখান থেকে চলে যাব। নুরু হাতে ওইটা কি লাগাইছে আবার ওর হাতে? ও আচ্ছা, তো এটা মধুখালী গোলারহাট এই রোডের সঙ্গেই, একেবারে রাস্তার পাশেই আর কি। এর মধ্যে এক ভাই আইসা, তারা চিনি না, সে এসে বলতেছে ভাই আপনারা কি করেন? এখন আমরা এই আমার ইয়ামাহা R15 এটা নিয়ে আমরা এখন বের হচ্ছি। এই রাস্তাটা আসলে একেবারে ডাইরেক্ট চলে গেছে হচ্ছে মধুখালীতে। তো রাস্তাটাতে বড় গাড়ির কোনো ঝামেলা নাই, ছোট গাড়ি চলে। তবে গাড়িগুলা রাস্তাটা ভালো হওয়ার কারণে খুবই বেপরোয়া চলাচল করে। রাস্তার দু সাইডে দেখেন পাটকাঠি শুকাই দিছে, কি সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর লাগতেছে। আসলে গ্রামের এই সৌন্দর্য আসলে গ্রামে না গেলে এটা উপভোগ করা কোনোভাবে সম্ভবই না। বেশ কিছুদিন আগে ওই রাস্তাটা অনেক খারাপ একটা ব্যাপার ছিল, খুবই নাজেহাল অবস্থা ছিল। তো রিসেন্টলি এটা ঠিক করছে। এখন পুরাপুরি ওদিকে নিমতলা থেকে আমাদের মধুখালী পর্যন্ত একেবারে পুরা রাস্তাটাই এখন ঢালাই দেয় এবং খুবই ভালো, যার জন্যে সবাই একটু স্পিডিং বেশি করে, দুর্ঘটনার সম্মুখীন হয়, কারণ রাস্তা ভালো। আমরা এখন যাচ্ছি হচ্ছে কামারখালীর উদ্দেশ্যে। তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে কৈজুরি, কৈজুরি ব্রিজের আগের যে এরিয়াটা সেখানে। দেখেন আসলে রাস্তার পাশ দিয়ে শুধু পাটকাঠি আর পাটকাঠি। আমি বাইক জোরে চালাচ্ছি না, যেহেতু ভিডিও অন করা আছে, ভিডিওতে আসলে জোরে চালাইলে একটু প্রবলেম হবে, এর জন্য আর কি। এখন আমরা কৈজুরি ব্রিজের কাছে চলে আসছি। সামনে এটা হচ্ছে কৈজুরি ব্রিজ, দুই পাশে খোলা মাঠ, মাঠে হালকা হালকা পানি দেখতে পাচ্ছিলাম। কিছুদিন আগে বৃষ্টিতে মাঠে পানি হয়েছে এবং পানি হওয়াতে অনেক ফসল পানির নিচে চলে গেছে। এখন মোটামুটি স্বাভাবিক হয়ে গেছে, এখন ঠিক আছে। বাচ্চারা স্কুল থেকে আসতেছে, সেই বেলেশ্বর স্কুল থেকে এত দূরে পায়ে হেঁটে আসতেছে, অনেক কষ্ট করে। আসলে স্কুল জীবনটা খুবই খুবই কষ্টের, স্কুল জীবনটা খুবই কষ্টের, কিন্তু আমরা ওই মুহূর্তে বিষয়টা বুঝি না, বুঝি গিয়ে অনেক পরে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। ইতিমধ্যে আমরা এখন কৈজুরি মোড়ে চলে আসছি। বামে হচ্ছে বানিয়ারি, সদরদি, কানাইপুর রোড, আর সোজা হচ্ছে মধুখালী রোড। তো আমরা যেহেতু মধুখালীর এইদিকে কামারখালীর এদিকে যাবো, সেহেতু আমরা সোজা যাব। কিন্তু তার আগেই হঠাৎ করে চেঞ্জ করলাম যে আমরা ভেতরে একটু কাজ আছে, ওটার জন্য একটু এই রোডে একটু যেতে হবে, তাই আর কি যাচ্ছি। যাচ্ছি আর দুজন পরামর্শ করতেছি। তো এখন হঠাৎ করে আবার ডিসিশন চেঞ্জ, যে এদিকে যাব না, আমরা মধুখালী কানাইপুরের ওদিকে যাব। আসলে হুটহাট করে যখন তখন আসলে মতামত চেঞ্জ হইতেও সময় লাগে না, এটাই আর কি। তো এখন আবার বাইক ঘোরাচ্ছি। তো এই রাস্তাটার স্পেসটা অনেক কম, যার জন্য একটু বাইক ঘোরানো একটু সমস্যা হচ্ছিল আর কি। তারপরেও অলরেডি ঘোরাই ফেলছি, এখন যাচ্ছি আবার। এটা হচ্ছে কৈজুরি মোড়। এখানে শুক্রবার এবং সোমবার সপ্তাহে সপ্তাহে এই দুই দিন এখানে বাজার হয়। এখানে সবজি থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়, ন্যাচারাল, একেবারে গ্রামের কৃষকের হাত থেকে আসা।
কোনো সিন্ডিকেট বা কোনো ব্যাপারীর মাধ্যমে আসা কোনো কিছু না, একেবারে বিশুদ্ধ, একেবারে ওষুধ ছাড়া আর কি, ন্যাচারাল যে জিনিসটা, মানে একটা ক্ষেত থেকে একটা সবজি তুলে এনে ডাইরেক্ট আপনার জন্য বাজারে নিয়ে আসতেছে। তো এর থেকে আপনি ন্যাচারাল আর কোথায় আসলে পাবেন বলেন? কিন্তু বাজারে আমরা যেগুলো কিনি ওইগুলো দেখা যায় যে পাইকারের কাছ থেকে কিনে এনে উনি খুচরা বিক্রি করেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে উনি অনেক লাভ করে এবং একদিনের মাল 2-3 দিন যাবৎ চালাইতে হয়। তো ঠিক আছে, ওইদিকে না যাই, তো এতটুকুই। তো এখন আমরা আছি হচ্ছে কৈজুরির লাস্টের অংশতে, বেলেশ্বরের আগে আর কি। তো আসলে যতই যাচ্ছি আর রাস্তার মায়ায় পড়ে যাচ্ছি। এমন রাস্তার এমন ওয়েদার পাইলে হারাই যাইতে কোনো বাধাই আসবে না। হরেন দিচ্ছিলাম, কিন্তু ভ্যানালা ভাইয়ের স্পিড এতই বেশি ছিল, মোটামুটি আমার থেকেই বেশি ছিল, কিন্তু উনি স্পিড কমাচ্ছিল না, কারণ ওভারটেকিংয়ের সময় স্পিডটা অতি জরুরি। আমি যাকে ওভারটেকিং করতেছি তার স্পিডটা কত সেটার জেনে আমাকে করতে হবে। ডানে হচ্ছে বেলেশ্বর বাজার, ওখানে একটা ব্রিজের কাজ চলতেছে, এর জন্য ওই দিক দিয়ে যাওয়া যাবে না, বিকল্প রাস্তা দিয়ে আর কি যেতে হচ্ছে। এখন বিকল্প রাস্তা দিয়ে যাচ্ছি আর কি। তো এই ব্রিজটা পার হওয়ার পর ডানে একটা ইটের রাস্তা হয়েছে বিকল্প, ওইটা দিয়ে যেতে হবে। আর বামে গেলে হচ্ছে গোপালদি দিঘলিয়া এদিকে যাইতে হবে, এদিক দিয়েও মধুখালী ওঠা যায়। অন্য এক ভিডিওতে একদিন গিয়ে দেখাবো আসলে। তো এখন হচ্ছে ইটের রাস্তা দিয়ে যাচ্ছি, এইভাবে প্রায় 1 কিলোমিটার যাওয়ার পর আবার আমরা আর কি রাস্তা পাবো। তো ইটের রাস্তায় আসলে একটু ঝাঁকি লাগতেছে, যার জন্যে বাইক চালাতে একটু সমস্যা। আর বিশেষ করে কিটালা বাইকগুলা আসলে অফরোডিংয়ের জন্য না, কিটালা বাইক আসলে হচ্ছে হাইওয়ের জন্য হচ্ছে বেস্ট। তাছাড়া আপনি অফরোডিংয়ের জন্যে চিপা চুপা দিয়ে চালানোর জন্যে এই বাইক থেকে আপনি ভালো ফিডব্যাক পাবেন না, আপনাকে অনেক হ্যাসেল এবং অনেক প্যারা সহ্য করে চালাইতে হবে। তো এতটুকুই বললাম আজকে, একটা শর্ট ভিডিও ছিল, আশা করি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।